সুন্নতে রাসূল, শাদি মুবারক হো।
আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার বন্ধু মহলের আরো একজনের উইকেটের পতন হয়ে গেল। একই সাথে পড়ছি, ধরতে গেলে বন্ধু, কিন্তু সম্পর্কে মোর হয় ভাতিজে। তো যাই হোক, এই ভাতিজার বিয়ে নিয়েই হচ্ছে আজকের ভিডিও। তো হঠাৎ ভিডিও শুরু করা যাক।
বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে, রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর। ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর।
আলহামদুলিল্লাহ যে হামার গ্রামের বেশিরভাগ বিয়েই হচ্ছে ইসলামী শরিয়া সম্মত দেওয়ার চেষ্টা করে। তো সেই সুবাদে ভাতিজার বিয়েও বিকল্প নয়। তো ঘটনা হল যে গতকাল রাইতত আমরা এই বিয়ের একটা গিফট কিনবের গেছনু। জীবনের চরম শিক্ষা হয়েছে একটা গিফট কিনবের আসি, এই দেখো নিজে কাজ করছি। ঘটনা হল আসছি বেশি রাত করি, নিতে নিতে রাত 12টা বাজছে। এখন অন্তিম মুহূর্তে একটা সমস্যা ধরাত পড়ছে, যার কারণে পাল্টাবার কোনো অপশন নাই। তো যাই হোক, রাত 12টার সময় নিজে রং টং করি নিয়ে গেইন। স্মৃতির পাতা থাকি গেল যে বন্ধুর বিয়াত কিরকম কষ্ট করা লাগছে। যাই হোক, বিয়ের দিন হচ্ছে ভাতিজার একটাই আবদার যে মোর এটে ঘরটা সাজে নেবে। তো দেখো ঘরটা কত সুন্দর করে সাজার চেষ্টা করছু। মুই চেষ্টা করছিনু মোর মনের মতো করে সাজবার, কিন্তু জানেন তো বর্তমান যে পরিমাণে গরম, আর এই যে ঘরের ফাইনাল আউটপুট।
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া।
আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
আজ দুয়ারে রঙিন সময় না।
তো যাই হোক, এখন হচ্ছে রেডি টেডি হয়ে আসনো। তো এখন হচ্ছে বরযাত্রী যাইবে। ইন্টারেস্টিং ব্যাপার হল, কইয়ার বাড়ি খুব কাছতে হওয়ায় তো আমরা সবাই মিলে হাঁটিয়ে যাওয়ার পরিকল্পনা করনো। যে পরিমাণে গরম, মাইক্রো চললে এমন একটা পরিস্থিতি হয় যে সাথে সাথে গাঁয়ের সবকিছু ভিজি যায়। তবুও মুই হচ্ছে মোটরসাইকেলত আসছু, আর বাদ বাকি হচ্ছে যে আমার ভাই ব্রাদার বন্ধু সবাই হচ্ছে যে এটে কোনা হাঁটি হাঁটি আসবার লাগছে। আজীবন স্মৃতির পাতাত থাকি যাইবে এই দিনটা। তো এখন হচ্ছে বর আটকাইছে, আর এটে যে পরিমাণে গরম মুই এট থেকে পালাইছু।
সুন্নতে রাসূল, শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। ও, ও, ও।
এক কবুলে দুইটি জীবন, একটি সুতোয় বাঁধা।
আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। এক কবুলে দুইটি জীবন, একটি সুতোয় বাঁধা। আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা।
এত পরিমাণে গরম আছিল যে পরে আর শট নেওয়ার কোনোভাবে মনে নাই। তো সবাই ভাতিজার জন্য দোয়া করেন, তার দাম্পত্য জীবন সুখের হোক, এটাই দোয়া করি সবাই মিলি। তো তারপর হচ্ছে যে মুই গেট ধরছিনু, মানে ঘর সাজাইছে দেখি গেট ধরছিনু আর কি। তো জীবনের প্রথম এটা। তো দেখো মোক 500 টাকা দিছে, যাক ভালোই লাগছে, 500 টাকা আমরা সবাই মিলে ভাগ করে নিনু।
সুন্নতে রাসূল, শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো।